আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি মাত্র ৫৫০০ টাকায় খড় ও ঘাস কাটা মেশিন। স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এক ব্লেড দিয়ে মাত্র ৫৫০০ টাকা, মোটর ছাড়া। আপনারা যদি দুইটা ব্লেড নিতে চান সেক্ষেত্রে আরও ৫০০ টাকা যোগ হবে, অর্থাৎ দুইটি ব্লেড সংযোগ করলে আপনার রেট আসবে ৬০০০ টাকা। আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, শুধুমাত্র মেশিনের দাম আসবে ৬০০০ টাকা দুইটা ব্লেড দিয়ে। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করা লাগবে, বাকি টাকা সুন্দরবন অথবা করতোয়া কুরিয়ার সার্ভিসে দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। যেগুলো বক্স সিস্টেম, কভার সিস্টেম দেখছেন, এইগুলো এক ব্লেড দিয়ে ৮৫০০ টাকা এবং যদি দুইটা ব্লেড নেন সেক্ষেত্রে ৯০০০ টাকা দাম হবে। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করা লাগবে। আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সরাসরি হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাত্র ৫৫০০ টাকা এক ব্লেড দিয়ে মোটর ছাড়া মেশিন। এই মেশিনটির ওজন হবে ২৮ থেকে ৩০ কেজি, হেভি কোয়ালিটির মেশিন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা দেশে ডেলিভারি নিতে পারবেন। আমাদের লোকেশনে এসে সরাসরি নিতে পারবেন। চুয়াডাঙ্গা জেলা দর্শনা, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সারা দেশে ২৪ থেকে ৩৬ ঘন্টা ডেলিভারি দেওয়া হচ্ছে। ধন্যবাদ সকলকে।